এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে, কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট। ম্যাডাম, আমার চাকরিটা হবে তো? আমার চাকরিটা খুব প্রয়োজন।
হ্যাঁ অরুণ সাহেব, চাকরিটা আপনিই পাবেন, কারণ আপনি বিবাহিত।
আচ্ছা ম্যাডাম, আপনি শুধু বিবাহিত ছেলেদেরই কেন চাকরি দেন?
কারণ বিবাহিতরা বেজ্জতি সহ্য করতে পারে আর বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয় না।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
এই আমার গায়ের ওড়নাটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল, কিনতে গেছিলাম, তখন বলেছিল এই ওড়নাটার দাম দেড়শো টাকা। আর ওড়নাটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম, আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে, তখন এটার দাম আর দেড়শো টাকা থাকে, এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায়, আমার মানের দাম এক হয়ে যায়।
এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল। ঝগড়ার কারণ হয়েছে গাধা বলতিছে আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল। অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে। বাঘের কাছে তারা দুজন গেল, বাঘ সবকিছু শুনলো, শুনে বাঘ হাতিকে সাজা দিল। তখন হাতি বলল, আমি
এই শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata.
এই শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata.